Upohar Chirosatya Chironton. রচয়িতা আমি শ্রীলগ্না। কৈলাসেতে শঙ্কর সনে উমা প্রবেশিল, বিষ্ণুপ্রিয়া বরণ করি শঙ্খ বাজাইল। নন্দী আদি শিবগণ যত নৃত্যগীতে বিভোর, নিজ আসনে ধ্যান মুদ্রায় বসিলেন শঙ্কর। নববধূ বেশে পর্বত সুতা লজ্জা আনত বসি, রাত্রি নামিল গুহার আধারে কৃষ্ণা চতুর্দশী। শশীধর ভালে চন্দ্রমাতার ক্ষীণ আলোকে ঘুচায় আধার, মঙ্গলগীতে সংসার আজি আনন্দে মুখর। বহু তপস্যা পূর্ণ করিয়া উমা প্রবেশিল ঘর। অন্নপূর্ণা আপন হাস্তে অন্ন করেন দান, সুরাসুর নর ঋষি কিন্নর সকলে তৃপ্তি পান। একে একে সবে প্রণাম করিয়া করেন প্রস্থান, বম বম হর শিব শঙ্কর গর্জিল জয়গান। ঘোর তিমিরে রাত্রি নিশীথে নির্জন কৈলাস, সতী পার্বতী ধীরে আসে বসি মহাদেব বামপাশ। হে ভোলানাথ, হে পশুপতি, হে ত্রিকালেশ্বর, অনুমতি দাও প্রার্থনা করি মম ইচ্ছিত বর। যা কিছু মোর সবই তোমার, সপিয়াছি তব ক্রোড়ে, আর কি বা আছে এ যোগীর কাছে এ ভিক্ষুকের নীড়ে। গৌরী কহেন হাসি, শোনো হে গৌরীপতি, ভুলিব না আমি আর। আজি এ নিশীতে বিবাহের প্রথম রাত্রিতে চাই মোর উপহার। শুনিয়া মহেশ্বর শান্ত যোগীবর চক্ষু মেলিয়া চাহি, এ কি বল দেবী, সন্ন্যাসী আমি উপহার কোথা পাহি? স্বর্ণ রৌপ্য মণি মাণিক্য সবই আছে মোর তরে, তবু সতী এই বিভূতিভূষণ ব্যাঘ্র চর্ম ধরে, সর্প গলায় ভরে। শুনিয়া শিবের বাণী আনন্দির মুখখানি হইল অশ্রু সজল, নয়নে বারি ঝরে ব্যথিত হৃদয় ভারে মুছিলেন সিক্ত কাজল।
আননে আনিয়া হাসি কহিলেন, ওহে শ্মশানবাসী, কে চায় তুচ্ছ আভূষণ? মহাকাল স্বামী মোর, করুণা সিন্ধু জগদীশ্বর, নিয়তির কাছে কৃতজ্ঞ আমরণ। আমি শুধু চাই ভালোবাসা তব, জীবনের অঙ্গীকার, যারে আগলে রাখিব জীবন ভরে এক অমূল্য উপহার। অতি সাধারণ, অতি সুন্দর, অতি দিব্য সেই উপহারে, অবিনশ্বর তব সংসারে, বরণ্য রবে যুগে যুগান্তরে। আজি সাজাও আমায় সেই উপহারে, এই বর মাগে বরদা, তোমার পরশে পূর্ণতা পাক মোর অন্তর সদা। শুনিয়া সতীর বাণী চিন্তিত হন নীলকণ্ঠমণি, বলিলেন, তবে কর অপেক্ষা কৈলাস স্বামিনী। রাজ অন্তঃপুরে ছিলে রাজরানী, কৈলাসে আইলা হইয়া যোগিনী। অপেক্ষা কর শিবঘরণী আকুল অন্তরে, রুদ্রদেব তোমা সাজাইবে আজি তব ইচ্ছিত বরে। উঠিলেন হর ভীমশঙ্কর নাগচর্ম শশীধারী, হাতে নিয়া শূল কণ্ঠে ধরিহুল মস্তকে গঙ্গাধারী। আজ্ঞা দাও হে সতী শঙ্করী পার্বতী প্রস্থানের তরে, দিলাম সম্মতি শীঘ্র ফিরিও হে সতীপতি, বলিলেন জুড়িয়া দুই করে। আরও কিছু কাল হল, উষাকাল শুরু হল, পূর্বে প্রকাশিলেন আদিত্যদেব। হেনকালে কৈলাসে বোম বোম গরজিল, প্রবেশিলেন শাশ্বত মহাদেব। তারকেশ্বর হাতে পুষ্পমাল্য সাথে প্রবেশিলেন আঙিনায়। পার্বতী ছুটি যায় উপহার অভিপ্রায়, শঙ্কর তার পানে চায়। নীলপদ্ম জুই পারিজাত আকন্দ বেলি, বৈজয়ন্তী অপরাজিতা নিয়ে আসেন জগৎ পিতা। লাল জবা সনে তার পলাশেরও সম্ভার, নবপুষ্পে সজ্জিতা মাল্যহার। সেই হার স্বহস্তে করি পরাইলেন বাসুকীধারী, শরণ্যা শোভে যেন পরমা প্রকৃতি সম, নীলবর্ণা জয়ন্তী ভদ্রকালী। গাঁথিয়াছি মালাখানি স্বহস্তে ও শিবানী, অপরূপ তোমার বাহার। আরও আছে একখানি, কহিলা পিনাক পানি, তব লাগি মোর উপহার। তুলিয়া আনত আখি কহিলেন জয়া সখী, অমূল্য তব উপহার।
হে মোর বিশ্বেশ্বর বীরভদ্র কালেশ্বর, দিলা তুমি ইচ্ছিত বর। আর কিছু নাহি চাহি, আনন্দের সীমা নাহি, পরিপূর্ণ হল মোর অন্তর। মৃদু হাসি বোম ভোলে আপন ঝুলি খুলে বাহির করিলেন একখানি পাত্র। লাল রূপ শোভে তার, জ্যোতি যেন দিবাকর, রক্ত সম প্রকাশে সর্বত্র। অপূর্ব সে বস্তুপানে চাহে ত্র্যম্বকী অবাক পানে, হইলা শূন্য অন্তঃসার। সহসা কাটিয়া ঘোর কহিলেন, স্বামী মোর, কার কর সবে সংশয় দূর। শঙ্কা হর শঙ্কর সর্বজ্ঞ সর্বেশ্বর, বিস্ময় মোর কর নিবারণ। ললিতই চূর্ণ সব অনিন্দ সুন্দর, অপূর্ব ভাব দেখিয়া হরষিলা মন। কহিলেন বিশ্বপতি, শুনো হে মহাসতী, লোহিত বর্ণ এ হল সিন্দুর। হরিদ্র ঘৃতসনে কেশর ও লাল চন্দনে সিন্দুর হইবে অবিনশ্বর। মস্তকে সিথি মাঝে রমণীর সতী সাজে অকল্যাণ হইবে সুদূর। আরও কহেন মহেশ্বর, শুনো মোর মাহেশ্বরী, ব্রহ্মদেব করেন বিবাহ প্রচলন। অগ্নিপার্শ্বে সপ্তপদী, সাক্ষী থাকেন লক্ষ্মীপতি, শুভমঙ্গল সাবধান। আজ আমি শঙ্কর সংসারে দিলাম বর, বিবাহ উপরান্তে যে রমণী পরিবে সিন্দুর, সব বাধা দূর হবে, সংসারে সুখ আসিবে, পতি পত্নীর ক্লেশ হবে দূর। এ কথা শুনিয়া গিরিদুলালি দাঁড়াইয়া কেশ মেলি, সিথিখানি মেলিয়া আজ্ঞা বহে। শিব নিকটে আইলা, পার্বতী চক্ষু মুদিলা, উচ্ছ্বাসে পূর্ণিত ভরপুর। হেনকালে কৈলাসেতে ব্রহ্মা বিষ্ণু সাথে লক্ষ্মী সরস্বতী পধারিল। পুষ্প বৃষ্টি করে মঙ্গল গীত গেয়ে সবে মিলে উলুধ্বনি দিল। তৎপর শঙ্কর উমাপতি মহেশ্বর অঙ্গুলিতে সিন্দুর তুলি নিল। গৌরীর চিবুক ধরি পরম যত্ন করি সিথিতে সিন্দুর ভরি দিল। সীমন্তিনী রুদ্রাণী ভবপ্রীতা শ্রী শিবানী অপরূপে চোখ ধাঁধাইল। হর হর শম্ভু জয় সতী পার্বতী সবে মিলে জয়ধ্বনি দিল।
শিবের উপহার দুর্গার অন্তর সর্বথা হইল পূরণ। তাই আদি হতে অন্তে যুগে যুগে কালান্তে সিন্দুর চিরসত্য চিরন্তন।